কি কমু আর দুঃখের কথা, হারে নাই ব্যাপারী পরিবারে গো হোগার ব্যথা, দুঃখ বুকটা ফেটে চৌচির হয়ে যায়। আমি কান্নার শোধনে কোনো কথাই বলতে পারতেছি না। একদিক দিয়ে ব্যাপারী পরিবারের দুঃখ, একদিক দিয়ে আমাকে জয়, কেমনে কব? এখন সব রকম অনুভূতি এক লগে আয়া পড়ছে। কমু কমু কমু, আচ্ছা তাইলে কই হুনো তাইলে। একদিক দিয়া হইতেছে গিয়া ইউটিউবের অ্যাড কমায় দিছে, এর লিগা এখন সবার ইনকাম কম হইয়া গেছে গো। এই লিগা এখন যে যার মতো করে ভিডিও বানাইতেছে, কিন্তু ভিউজ নাই, ডলার নাই, কিছু নাই। আরেক দিক দিয়ে আমাকেও শান্তি লাগতেছে। আমারটা এই কান্না হচ্ছে গিয়ে খুশির কান্না যে অ্যাড কমাই দিছে, ইনকামও কম আসতেছে।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি চলে আসলাম আপনাদের পাখি। আশা করি সবাই ভালো আছেন। আসলে এখন রেগুলারের মতো ভিডিও আপলোড করা পসিবল হচ্ছে না, মনে চায় না আর গিয়ে এরকম মানে কম্পিটিশন এটা সেটা আমার একটু ভালো লাগে না, যেই কারণে চিন্তা করছি যে কয়েকদিন পরেই দিবনি। কিন্তু এদিক দিয়ে আপনাদের সাথে মাঝে মধ্যে কানেক্টেড না থাকলেও হইতেছে না, কারণ খবরাখবর জানাইতে হয় তো। সব থেকে সত্যি কথা, অথেন্টিক কথা আপনারা আমার কাছ থেকে শুনেন। ফুটেজ মুটেজ যতটুক যা দেওয়া লাগে আমিই দেই। তো এই চ্যানেলে তো আর ফুটেজ ব্যবহার করি না, যেই চ্যানেলে ফুটেজ ব্যবহার করি ওই চ্যানেলে আবার ভিডিও দিব একটা, ওইটা পরে। কিন্তু এখন আপনাদের যে কথাগুলো বলবো সেগুলো শুনলে আপনারা আরও আশ্চর্য হয়ে যাবেন। তো থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকতে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যায়। তো একটা লাইক সাবস্ক্রাইব করেই দিবেন। আপনাদেরকে বললেও তো আপনারা শোনেন না। যাই হোক, আপনাকে কবে সুবুদ্ধি হবে আমি জানি না। তো একটা লাইক করে দিয়েন আর একটা করে সাবস্ক্রাইব করে দিন। তো এখন ঘটনার সূত্রপাতে যাই। হ্যাঁ, এই যে ব্যাপারী পরিবারের মনে করেন যে এখন একজন আরেকজন ল্যাংড়া হওয়া হয়ে শুরু করে দিব। একদম খাস বাংলার কথা কই, ল্যাংটা মানে একজন আরেকজনের ল্যাংটা করবে, একজন আরেকজনের উলঙ্গ বলাৎকার থেকে শুরু কইরা ধর্ষণ মর্ষণ যা আছে সমস্ত কিছু করবে। কেন করবে জানেন? কারণ এখন ভিউস নাই। ও ভিউস নাই বলতে মোটামুটি ভিউস, তারপরে আবার গিয়া ভিউস থাকলেও ইনকাম নেই। কারণ এখন ইউটিউব অ্যাড কমাই দিছে, যেখানে গিয়ে মনে করেন আগে 30 মিনিটের একটা ভিডিও দিলে পরে 6-7টা অ্যাড শো করতো। আমি আমার কথাই কইতাছি, একটা ভিডিও দিলে 6-7টা অ্যাড শো করতো। আর সেইখানে ইউটিউবে এই যে ঈদের আগে থেকেই রোজার মধ্যে থেকেই অ্যাড কমাই দিছে। আর সেই অ্যাডগুলা হইতেছে গিয়ে একটা করে অ্যাড দেয়, কোনো চ্যানেলে দুইটা দেয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে এখন একটা করে অ্যাড দেওয়া শুরু করছে। আর যেহেতু অ্যাড কম, তার মানে টাকাও কম, এটা বুঝতে হবে আপনাদের। যেই চ্যানেলে বা যে ইয়াতে অ্যাড বেশি সেইখানে ভিউজও বেশি, টাকাও বেশি। তো এখন অ্যাড কম দিছে, যেই কারণে দেখেন এই তিশার হঠাৎ কইরা এত নাচানাচি গাওয়া গাওয়াই করছে, করার পরে গিয়ে তার শাশুড়ির কথা মনে হইছে। হঠাৎ করে আজকে তার শাশুড়ির কথা খুব মনে পড়তেছে। তারপরে গিয়া বাপ্পি তার মা গতকালকে না জানি আজকে দেখলাম যে তার মা আইপিএসে পানি দিত, পানি ধরতো, এই করতো সেই করতো, সে তার মতো দামড়া পাড়া ঘরের মধ্যে চিত্ত রয়ে হাফ প্যান্ট পরে বয়ে থাকতো, তার মা নিচে সমস্ত কিছু করতো। আজকে মার কথা মনে পড়ছে। ওইদিকে চ্যাপা শুটকি খুকি আলাদা বাসা নিছে, সে থাকতে পারতাছে না শ্বশুরবাড়িতে, তার যন্ত্রণা, তার জ্বালা, সে এতদিনেও বুঝে নাই তার সংসারের মানে কি কি হইছে, ঠিক আছে, এতদিনও বুঝে নাই যে সে ভালো না খারাপ। খুকির ইয়ার ব্যাপারে পড়াইতেছি, ওই যে চাপা শুটকির ব্যাপারেই কথা কব, একটু পড়াইতেছি। আচ্ছা, ওদিকে বেল্লাল গত কয়েকদিন আগেও একটা টাইটেল থাম্বনেল লাগায় ভিডিও দিল, বোনে সুখবর দিছে, অমুকখান থেকেও দেখলাম সুখবর দিছে, রাজমিস্ত্রিও দেখলাম সুখবর দিছে, মানে সুখবর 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 হইতেছে এই, মানে ল্যাংটা হওয়ার বদলে এখন সুখবর পাওয়ানোর চিন্তা ভাবনা, মানে সুখবর পাইতেছে। মানে এই হঠাৎ করে হইছে, যেই মাইয়ার মনে করেন 9 বছর, যেই বেডির 9 বছর ধরে সংসার করে বাচ্চা হইতে পারে নাই, সেই মহিলা পরশুদিন টেস্ট করতে যাইতে পারে না, এর মধ্যে সুখবর আয়া পড়ছে। তাহলে চিন্তা করছেন একেবারে বর্ষা চৌধুরীর মতো। বর্ষা চৌধুরীর জামাই যে ওই যে ইয়া ছিল রুমিন, সে গিয়া তার দুইটা সংসার থাকা সত্ত্বেও গিয়া সে গিয়া সন্তানের বাবা হইতে পারে নাই, বর্ষা চৌধুরীর কাছে আইসে বাবা হয়ে গেছে গা, বুঝছেন তো? এইরকমই একটার পর একটা এখন খালি সিক্রেট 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 সিক্রেট, নাটক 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 বাইরেই থাকবে। এখন শুধু দেখবেন কাহিনী কাহিনী কাহিনী। কয়দিন আগে রাজমিস্ত্রি শারমিনরে ল্যাংড়া করছে, শারমিন রাজমিস্ত্রিরে ল্যাংড়া করছে, এক একজন আরেকজন ল্যাংড়া করতে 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 দুইজন দুইজন মানে গিট্টু লাগিয়া গেছে গা, বুঝছেন? ল্যাংড়া করতে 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 একদম পুরা পরিবার, দুই পরিবারই পুরা দমে ল্যাংড়া হয়ে গেছে গা। এখন কি হয়েছে জানেননি? এখন চ্যাপা শুটকি সে এখন গিয়ে ল্যাংড়া করতে চাইতেছে। এখন কয়েকদিন আগে আবার শাহিন নাও আয়া কয়টা কথা কইছিল, ওহু বেশি মাতাইতে পারে নাই, তো যেই কারণে আবার মানুষের লাত্তি উষ্টা খেয়ে গেছে। কিন্তু এখন বর্তমানে শাহিনের বউ নাইমা গেছে মাঠে। এখন যে করে হোক অগো পরিবার ল্যাংটা করতেই হবে, কারণ অগো পরিবার ল্যাংটা কইরা কইরাই ওদের টাকা, ওদের ভিউস, ওদের ইনকাম চলে আসে। আমি আপনাদেরকে আজকে বলতেছি যে মানে বলবো যে শারমিন কেন এই বাসাটা ছাইরা দিতেছে। আচ্ছা, তার আগে বলে নেই, শারমিন এর আগেও কিন্তু এই ধরনের নাটকগুলা করছে। আমি আপনাদেরকে বলছিলাম যে শারমিনের আগের একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওর মধ্যে ঘরের কাঠ আনাইছে, কাঠ এটা সেটা কি কি জানি আনাইছিল ঘর ঠিক করার জন্য। হ্যাঁ, ওই যে যখন প্রথমবার তালাক দিবে, সাইরা দিবে, হ্যান দিবে ত্যান দিবে, এইটা নিয়ে যখন একটা কাহিনী হয়েছিল, বাসা রুম খোঁজাখুঁজি পর্যন্ত করছিল, মনে আছে? তো তখন আমি দেখছিলাম যে সেইখান থেকে ঘর ঠিক করার জন্য কাঠ আনছিল। দেখেন শারমিন এখন কইতাছে যে আমি এখানে ঘর, আমি সংসার করব দেখে এখানে ঘরটা বাড়াইছিলাম। হ্যাঁ, ঘরটা তাহলে কিভাবে বাড়াইছে? আর ঘরটা আসলেও বাড়ানো হয়েছিল। মিমের বিয়ের সময় গিয়ে ওই জিনিসগুলো দেখা গেছে যে ঘরটা বড় বড়, এই সাইড দিয়ে বড় করা, আর নতুন নতুন সমস্ত জিনিসপত্র। যখন আমি এই বিষয়গুলো নিয়ে কথা কইছিলাম তখন কিছু সংখ্যক মানুষ এসে আমারে বলছিল কি, আপনি ভুল দেখেন, আপনি আন্তাজে কথা কন, এই কথা কন, সেই কথা কন। আন্তাজে কথা আমি কই না, আমি যেটা সত্যি কথা বা যেটা দেখছি সেটাই বলি। আন্তাজে কথা আপনাদের চোখ নাই দেখা আপনারা এতদিন দেখেন নাই, এখনও আপনারা দেখেন না। হ্যাঁ, তো গেল কি, সেই শারমিন কিন্তু আবার ফেরত আসলো। আমি বলছিলাম যে যখন এটা ডিভোর্স হয়ে যাবে তখনকার বিশ্বাস করবো যে হ্যাঁ তাদের ঘর ছাড়াছাড়ি হয়েছে, হয়েছে হয় নাই। তার বদলে কি হয়েছে, তাদের এমনই রাগারাগি হয়েছে, রাগারাগির ঠাপানির ঠেলায় মনে করেন তাদের আজ সেকেন্ড বাচ্চাও কনসিভ হয়ে গেছে গা। তাদের এত রাগ, চিন্তা করছেন, রাগ হলেই এখন মানুষের বাচ্চা হয়ে যায়, বাচ্চা পেটে লইয়া হেলায়। তো সেরকম শারমিন হয়েছিল। তো রাগের কত রাগ ছিল সেটা তো আপনারা দেখছেন। সেই ঘরটা ইয়া করাইছে, বড় করাইছে, মেরামত করাইছে, কারণ গিয়ে ওই যে কাঠগুলা বছরে বছরে চেঞ্জ করতে হয়, তারপর টিন টুন যেখান থেকে থাকে সেগুলো চেঞ্জ করতে হয়। ওই ঘর দিয়ে পানি পড়তো আগে, সেই ঘরটা ঠিক করাইছে। তাইলে একটা জিনিস মনে করেন যদি ঠিকঠাক করায়, তা সেই ক্ষেত্রে দেখা গেছে ঘরের জিনিসপত্র কিন্তু এখানে সেখানে লড়ানো লাগে, সেমনি লাগছে। কিন্তু এখন আসেন, এখন যে বিষয়টা সেটা আপনাদেরকে বলি। শারমিন কইতাছে যে সে এতদিন পর্যন্ত বুঝতে পারে নাই, সে তার কপাল খারাপ, সে সংসার করতে পারবে না, এন না তেন না। আচ্ছা, কপাল মানুষের একবার খারাপ হয়, কপাল মানুষের দুইবার করে খারাপ হয় কেমনে? এই যে শারমিনের তো আগেও তো সংসার ছিল, শারমিনের তো আগেও বিয়ে হয়েছিল, তো সেই বিয়ে হয়েছিল সেখানেও শারমিন সংসার করতে পারে নাই। তারপরে গিয়া এই যে এখানে আসছে, এখানেও শারমিন সংসার করতে পারতেছে না। তাহলে দোষটা কার? শারমিনের। সে বলে বুঝেই না যে তার দোষ না তার কপালের দোষ না তার কিসের দোষ, সে একেবারে বুঝেই না। সে ঘর গুছাইতে ভালো লাগে, তার ঘর গুছানো পছন্দ, সে ঘর গুছাইতে ভালো লাগে। হ্যাঁ, তো এই ঘর গুছানো সে যখন ইউটিউবে আসে নাই তখন কেন গুছায় নাই? এই ঘর এখন গুছানোর ইয়া পাইতারা বাইজা গেছে। সে যখন প্রথম সংসার করছিল, প্রথম সংসারেও কি এরকমভাবে সে ঘর গুছাইতে পারছিল, জিনিসপত্র করতে পারছিল? করতে পারে নাই, কারণ তখন ইউটিউবে টাকা ছিল না, যেই কারণে সে করতে পারে নাই। এখন ইউটিউবে টাকা আসছে, এখন সে করতে পারতেছে। এখন তার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করছিল, আগেও তো একটা সংসার করছিল, তো সেই সংসারটা যদি সে টিকাইতে পারতো তাহলে তার দ্বিতীয় বিয়ে এই বুড়া ব্যাটার কাছে বিয়ে বসতে হইতো না, এই বেকার ব্যাটার কাছে বিয়ে বসতে হইতো না। এই শারমিন রেশমার কোনো একটা রিলেটিভ বা রেশমার কোনো একটা আত্মীয় ছিল, আমি যতটুকু আর কি জানতে পারছি যে রেশমার কোনো একটা আত্মীয় ছিল। রেশমা হচ্ছে গিয়া শাহিনের এক্স বউ, বউয়ের হ্যাঁ এক্স বউ, ওই এক্স বউয়ের কোন কেমন জানি আত্মীয় ছিল। তো রেশমার সাথে রেশমার সাথে গিয়া ডিভোর্স হওয়ার আগে থেকেই মনে হয় এই শাহিনার সাথে এই চ্যাপা শুটকির কুটু কুটু ছিল, ঠিক আছে? কুটু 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 ছিল। কুটু কুটু কেন ছিল? কারণ দেখছে যে ওমা ইউটিউব আছে, এহেন আছে তেন আছে, তো এই বুড়া ব্যাটারে যদি বিয়া করি তাহলে তো আমি তো লালে লাল পিলে পিল। আপনারা অনেকে মনে করতেছেন, অনেকে বলে কি যে তুমি শিক্ষিত মানুষ আছো, তারপরে তোমার একেবারে কম বয়স। নো, কম বয়স কোনো দিনও না, কোনো দিনও কম বয়স না। ও মনে হয় ইয়াতে পড়ে, অনার্স থার্ড ইয়ারে পড়তেছে না জানি কি। একটা মেয়ে অনার্স থার্ড ইয়ারে পড়া মানে ওর বয়স কত চিন্তা করছেন আপনারা? বয়স তো লুকায় এরা। তো একটা মেয়ে এসএসসি পরীক্ষা দেয় কত বছর বয়সে, তারপরে এসএসসি যেমন, তারপরে ইন্টার পরীক্ষা দেয় কত বছর বয়সে, ধরেন যে 18-19 ধরলাম, আমি 18-19 ধরছি, হ্যাঁ, তারপরে কি তা 18-19 এখন কত ওর বয়স হইতে পারে, কত চলতে পারে? যদিও ও সিসকা, ওর বয়স লুকায়, বয়স কমাইছে, তো সেই হিসেবে ওর বয়স এখন কত হওয়ার কথা। এই যে বটকা কদু বটকা জাম্বু তানজিলার যে জামাই, সেই জামাই কইতাছে, কয় কি যে ও বলে গিয়া অনার্স ফোর্থ, এই হ্যাঁ অনার্স মানে ফোর্থ ইয়ারে পড়ে, তিশা এর আগে কইছিল যে 7 সেমিস্টারে পড়ে, মানে ও নাকি গিয়া মাস্টার্স কি জানি 7 সেমিস্টার না জানি কি এরকম কইছিল, ওই যে ইয়ারে বিয়ের সময় না জানি বাপ্পির সাথে বিয়ে হওয়ার সময় কইছিল এটা 7 সেমিস্টার। এই কথা আবার গিয়া ইয়া কইছিল তাঁতের বাগান আবার তার এক্স বয়ফ্রেন্ডের কাছে কইছিল 7 সেমিস্টার। 7 সেমিস্টার কি রে ভাই, সেটাই তো বুঝি না। যাই হোক, তো শিক্ষাগত যোগ্যতা তো জানেন। তো যাই হোক, এখন কথা হইতেছে গিয়া শারমিনের ব্যাপার, যেটা সে অনার্স থার্ড ইয়ারে মনে হয় পড়ে, তার বয়স একেবারেই কম না। তো সেই কম না হিসেবে সে প্রথম একখানের থেকে সংসার ত্যাগ করে আরেকখানে আইছে, সে তখনও বুঝে নাই। তো এখন আসলে আলটিমেটলি কাহিনীটা কি সেটা আমি আপনাদের কই। কিছুদিন আগে যখন এরা যখন বাড়িটা ঢালাই করছে, ছাদ যখন ঢালাই করছে, তো তখন গিয়া কি হইছে, ওই যে পুলিশ গেছিল, মনে আছে? পুলিশ গেছিল ছাদ ঢালাই দেওয়ার জন্য, মেকআপ বোতল রাখা থেকে গেছিল, কইছিল যে হ্যাঁ পুলিশ আইতে দেরি হইছে, আমরা তো আগে আগে আমরা আমাদের ছাদ ঢালাই দেওয়ার পরে গিয়া পুলিশ আসছে, এখন তো কোনো কিছু করার নাই। তো তখনকার গিয়া একটা বৈঠক হয় ওই জায়গায়, ওই বাড়িতে একটা বৈঠক হয়, ওই যে খুকির কোন একটা ভিডিওতে ওই বাড়িতে একটা বৈঠক হয়। বৈঠকের মধ্যে আলাপ আলোচনা এরকম হয় যে যারা পাওনা তারা ছিল, জায়গা জমি যারা পাওনা দাওনা ছিল, তো তারা একটা সালিশি দরবার বসে, দুই পক্ষ থেকে সালিশি বসে। বসার এক পর্যায়ে একটা কথা হয় যে এরকম যে যেহেতু আমাদের জায়গা ওখান থেকে তোমরা বেশি নিছো বা ওই জায়গা তোমরা নিছো, তো তোমাদের এদিক থেকে জায়গা আমাদের ছাইরা দাও। বুঝতে পারছেন যে বদলা বদলি থাকে না, যে তুমি একটা আমার থেকে এটা নিছো, তোমার ওখান থেকে আমার দাও। তো এইটা বুঝাইতে পারছি? মাথা মোড়া, কিছু কিছু মাথা মোড়া আছে, এই মাথা মোড়ার করে বুঝাইতে পারছি। এ মাথা মোড়া হন তো করে কই, ধর তুই আমারে একটা কলম দিছস, হ্যাঁ, আর সেই কলমের কালি তুই অর্ধেক লেখা হালাইছস, লেখা শেষ করে হালাইছস। এখন তুই আমারে কি করছস? আমি কইছি যে আমারে এটা দিলে হইব না, আমার অন্যটা দিতে হইব, কারণ এটা একার পুরো অর্ধেকই শেষ। তো তুই কি করছস, তুই তোর কাগজ ইয়ার থেকে বাইঙ্গা ওই আরেকটা নতুন কলম আমারে দিয়ে দিছস যে এনে তোর এটা দিয়ে দিলাম, বা তোর এই জিনিসটা ওই সাইড থেকে দিয়ে দিলাম, এরকম। এখন বদলা বদলি করে নিছে যে ওই জায়গা যেহেতু ওরা নিয়েই নিছে, তো এখন তো আর ওখান থেকে বাড়ি টাড়ি ভাঙ্গার মতো ভাঙ্গা বা কোনো কিছু পসিবল না। তো এই কারণে এরা আবার কি করছে, এই সাইড থেকে নিয়ে নিবে মনে হয়, রাস্তার সাইড থেকে, ওই যে চ্যাপা শুটকি যেই সাইড দিয়ে থাকে ওই সাইড থেকে তারা মনে হয় জায়গা টায়গা নিয়ে নিবে, এরকম কিছুই শুনছিলাম। তো ওইখানে এরকম কথা হইতেছিল। তো তখনকার গিয়ে ভোলা কইতাছিল যে আরে যা, এটা কোনো ব্যাপার না, ইয়া এক জায়গা থেকে নিলে হইছে, এক জায়গা থেকে বদলা বদলি করলেই হইছে। ভিডিওটা আমার কাছে আসিল, এখন আমার কাছে মেবি নাই, খুঁজে দেখতে হবে, ঠিক আছে, এরকম কথা ছিল। তো এখন যদি মনে করেন যে খুকি খুকির মতো করে আলাদা বাসা বাড়ি করে ফেলাইছে, এখন খুকির তো কোনো চিন্তা ভাবনা নাই, এখন ওই চাপা শুটকির তো আর ওই জায়গায় কোনো ইয়া নাই, মানে ওই জায়গায় কোনো জায়গা টুকা বা কোনো কিছু নাই যে করে করে নিতে পারবে। তো যেখান থেকে যতটুকু করেন কইরা নেওয়ার দরকার তারা ওখান থেকে করে নিছে, চাপা শুটকি যাবে কই? তো এখন তো ওখান থেকে উঠতে হবে, তাই না? তো এর জন্য গিয়ে তারা কি করছে, আলাদা বাসায় গেছে। হয়তো যদি কোনো সময় তারা বাসা নিতে পারে বা বাড়ি করতে পারে হয়তো আসবে, এরকম কোনো প্ল্যান ট্যান হয়তো আছে। তো এর জন্য গিয়ে চাপা শুটকি ওই আলাদা বাসায় গিয়ে উঠছে। এখন যদি ওই সাইড থেকে হয় তারা নেবে, আর নাইলে হয়তো গিয়ে চাপা শুটকিরা এখন থাকবে কই, ওই ঘর নির্মাণ করতেছে। কিন্তু এর আগে গিয়ে যেই কথাগুলো হইতেছিল যে জায়গা বদলা বদলির বিষয়, এই জিনিসগুলা আইসা পড়ে। তো সেই হিসেবে চাপা শুটকি এর জন্য গিয়ে সে আলাদা বাসা নিছে। এখানে জামাইয়ের সাথে কোনো রাগারাগি হয় নাই, জামাইয়ের সাথে কোনো ইয়া হয় নাই, না কোনো কিছু হইছে। ওইখানে শাহিনরা দেখবেন খুকির ব্লগে দেখবেন যে খাইতাছে, আচ্ছা খাবে না, যে একটা কামলা, যে কামলাগিরি করতেছে, তো তারে খাওয়াইতে হবে না, তো সেখানে সে খাইতেছে, সমস্যা কই? লাগালাগির কোনো বিষয় না। লাগালাগি যদি হইতো তাইলে আর তারা মানে মনে করেন যে ইয়ে করতো না। তো এই যে এই বিষয়গুলা, এই জিনিসগুলা আপনাদের থেকে ঢাইকা তারা কি করতেছে, এখন ভিউজ বাণিজ্য করতেছে, যেটা কিনা ইউটিউবের ইনকাম কমাই দিছে দেখে তারা এখন এই ভিউজ বাণিজ্য করতেছে। তারা তো এমনিতে তো মিথ্যুক, তারা তাগো চলা ফেরা হাডন গরন মানে সব কিছুতেই তাগো মিথ্যা কথা লুকায় রইছে। তো এখনও সেই সেম মিথ্যা কথাটা কইতেছে। আমি আবারও কই, ভিডিওটা আমার কাছে আছে, খুঁজে দেখলে পাওয়া যাইব ভিডিওটা, ঠিক আছে। সেই ভিডিওর মধ্যে উল্লেখ ছিল যে যেহেতু তোমরা ওই সাইড থেকে জায়গা নিয়ে নিছো, তো এই সাইড থেকে মানে বদলা বদলির একটা ব্যাপার স্যাপার থাকবে। এখন হইতে পারে খুকি ও ইয়া করছে, চাপা শুটকির ওই জায়গা থেকে উচ্ছেদ করে দিছে, বা ওই জায়গায় গিয়ে চাপা শুটকি বাড়ি করবে বা রুম করবে, এর জন্য হয়তো গিয়ে তারা আলাদা আলাদা রয়েছে। তারপর আবার এটাও হইতে পারে যে ওই জায়গায় যে ওই কথাটা আসিল যে মানে আমাগোটা তোমরা নিছো, তোমগোটা হ্যাঁ আমরা নেবো, তখন ওখানে জায়গার মালিক জায়গা এসব তো বুঝা নিবে, ছাড়বে না তো, তো এর জন্য এটাও হইতে পারে। কিন্তু এই বিষয়টারে আপনারা চিন্তা করেন কিভাবে গিয়া নিজের পরিবারের নামে মানে মিথ্যা কথা বইলা নিজের পরিবারের নামে বদনাম কইরা মানুষ আসে সোশ্যাল মিডিয়াতে কথা বলতে। তারপরে আবার কেউ যদি কিছু বলে তাহলে বলে আপনার কথায় চারটা কথায় আমার কিছু হবে না, আপনাদের কথা আমার কোনো কিছু যাবে আর আসবে না। আমি তো মানুষরে আমার পরিবার সম্পর্কে কথা বলতে দিবই না। তো সেইখানে আমি তো সেই রাস্তা তো আমি মানে কইরা দিব না যে কোনো মানুষ আমার পরিবার নিয়ে কথা বলুক না। তো সেইখানে গিয়ে তারা নিজেরাই আইসা যখন এই সমস্ত বিষয়গুলো বলে তখনই আবার গিয়া কেউ কথা বললে এগুলা দোষ হয়ে যায়। কেন ও যখন প্রেম প্রীতি করছিল ইয়ার সাথে, মোটকা ইয়ার বাদেম্মা শাহিনের সাথে, তখন কি ওর মনে ছিল না যে এই পরিবার ভালো না? যেখান থেকে ওর নিজের রিলেটিভ বা নিজের আত্মীয় গিয়া ছাড়াছাড়ি হয়ে যাইতেছে, তো সেইখানে গিয়া সে আবার সুখের সংসার বাঁধার স্বপ্ন দেখে কিভাবে? কিভাবে স্বপ্ন দেখে? আর গিয়া যে এত সুন্দর একটা মহিলা ছিল, এত সুন্দর, এত সুন্দর, বর্তমানে যে কার কথা বলবো, মরিয়ম যেরকম সুন্দর, আর সেমনি গিয়ে ওই মহিলাও একটু সুন্দর আছিল, চেহারা কাটিং ভালো ছিল। তো এত সুন্দর মহিলা এই পেতনি মার্কা বা এই খাসটা মার্কা পরিবারে থাকতে পারে নাই। ওই মহিলা আবার কিন্তু যেমন সুন্দর ছিল তেমন কিন্তু পয় পরিষ্কারও ছিল, খুকির থেকেও কিন্তু ওই মহিলা পয় পরিষ্কার ছিল। তো ওই মহিলা সেখানে সংসার করতে পারে নাই, তা সেখানে ওর মতো না আছে চেহারা, না আছে কিছু, চেহারা নিয়ে কথা বলতে হয় না, এগুলো আল্লাহ তাআলা থেকেই আসে, কিন্তু এদের কার্যকলাপে না করলেও হয় না। তো এই চেহারা নিয়ে এরপরে এক প্রেম প্রীতি করছে, তারপরে গিয়ে বাদেম্মার কাছে বিয়ে বসে, এরপরে সে আশা করে কেমনে যে তারে দালান কোঠার মধ্যে উঠায় রাখবে, তারে একেবারে তা মানে সে যা চাবে তার পায়ের কাছে সব কিছু আয়না দিবে। সে এটা চায় কিভাবে? সে তো সব কিছু দেখা শুনে তা বুঝাই আসছে, আর দেখা শুনে বুঝা আইসা সেরেই তো এখন এই ওই পরিবারের সম্পর্কে গিয়া মিথ্যা কথা, তারপরে গিয়ে ওই পরিবারের ল্যাংটা না করলে তার টাকা ইনকাম হইতেছে না। যেই টাকা দিয়ে সে ঘরের ফার্নিচার কিনে, যেই টাকা দেয়া ইয়া কিনে। ভাই লজ্জা করার দরকার যে একটা শিক্ষিত মেয়ে, পড়াশোনা জানা মেয়ে, সে কিভাবে গিয়ে নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন বা নিজের ইয়ার নামে গিয়ে কইতাছে। কোথায় রেশমা কি পারতো না যে চ্যানেল খুলে রেশমা নিজে কিছু কোনো কথা বলতে? কোথায় রেশমা তো এগুলা করলো না। মানুষ তো মনে করছে যে রেশমার চ্যানেল আছে, রেশমা মনে হয় ইয়া করছে সে করছে। রেশমা তো এখন পর্যন্ত আজ পর্যন্ত তো কোনো চ্যানেল খোলে না। উল্টা আরও গিয়া যে রেশমার তো উচিত যে ভরণ পোষণ দেয় না, সেই হিসেবে কইরা হইলেও রেশমার কথা বলা উচিত। কই রেশমা তো এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলে নাই। তাহলে এই চাপা শুটকি কেন বলতাছে? তাহলে বুঝতে হবে যে কিসের জন্য করতেছে। ওই যে বললাম ভিউজ ইয়া কমাই দিছে, অ্যাড কমাই দিছে। যে অ্যাড কমাই দেওয়ার কারণে এখন মনে করেন সবটি হয়ে গেছে কুত্তা পাগল।
ওদিক দিয়ে সাদিয়া পাদিয়ার চ্যানেল ওই ইয়ে ভায়োলেশন আইছে, ওদিকে গিয়ে আবার সাদিয়া পাদিয়া জাগরে নিয়ে কথা কইতাছে, সেখান থেকে আবার মিমরে ইঙ্গিত করতেছে। মানে সমস্ত কিছু বিষয়গুলো আপনারা একটু পর্যবেক্ষণ করেন, কইরা দেখেন তো যে এই কথাগুলো ঠিক কিনা। আপনারা যদি বলেন যে না আমার ফুটেজ দিতে হবে, আমি ফুটেজও দিব, আমার কাছে ফুটেজ আছে, আমি ফুটেজ রেখে দিয়েছি, আমি ফুটেজও দিতে পারবো, একটু সময় লাগবে শুধু এইটুকু, এই বলি। আর একটা দুইটা চ্যানেল চালানো কিন্তু মুখের কথা না, বললে পরেই কিন্তু পারা যায় না। আমি আমার তিনটা চ্যানেল, এইটা নিয়ে রোস্টিং চ্যানেল তিনটা, আমার তো বাহিরের আরও চ্যানেলগুলো আছে, আমার ওই যে টেকের ভিডিও যেগুলো বানাই, তারপরে আবার যে প্রমোশন যেগুলো করি সেগুলা, ওইটা করতে হয়। আমার নিজের সব বিজনেস আছে, তারপর নিজের সংসার আছে, নিজের পড়াশোনা আছে, সমস্ত কিছু সামলায় তারপরে আপনাদের সাথে সময় দিতে আসি। হ্যাঁ, তো সেই হিসেবে দেরিও তো লাগবে। আর এমন না যে আমারে কেউ আপনারা আয়সা আয়সা দেন, হ্যাঁ আছে কোনো এক আপু আছে আমার আয়সা লিঙ্ক টিঙ্ক দেয় দেখার জন্য, একটু বলে টলে, ওই আপুর নাম আমি বলতেও চাই না, বলবো না ইনশাল্লাহ, কোনোদিনও বলবো না। তো ওই আপু মাঝে মধ্যে আমার একটু হেল্প করে, ওই আপুর প্রতি আমি অনেক কৃতজ্ঞ, কারণ আমি সব কিছু তো সময় করে খুঁজা পাই না, ঠিক আছে। তো এই আমি সমস্ত জিনিসগুলো দিব। এখন আপনারাই বিবেচনা করবেন আপনারা কি করবেন। আসলে আপনাদের উপরে ছাইড়া দেওয়াও আমার ঠিক না, কারণ আপনারা তো মানুষের কাতারের মধ্যে পড়েন না, দুই একজন মানুষের কাতারে পড়ে, দুই একজন মানুষের কাতারের মধ্যে পড়েই না, বেশিরভাগ ক্ষেত্রে মানুষের কাতারে পড়ে না। আচ্ছা, এখন বাপ্পির মেয়ে, বাপ্পির পালিত মেয়ের বাবু কোথায় হবে সেটা নিয়ে বাপ্পি আরেকটা থাম্বনেইল দিছে। আচ্ছা, বাপ্পি কিন্তু কয়েকদিন আগেই ওই বিষয়টা নিয়ে ক্লিয়ার করছে যে বাপ্পির পালিত মেয়ের মানে বাপ্পির সন্তান কোথায় হবে, বাপ্পি যে তার পালিত মেয়ের পেটে যেই তার শুক্রাণু দিছে, সে শুক্রাণুর থেকে যে তার মেয়ের বাচ্চা পয়দা হইতাছে সে বাচ্চা কোথায় হবে, এটা নিয়ে কিন্তু ওই যে পানি ভাঙ্গা ভিডিও কিন্তু বাপ্পি অলরেডি দিয়ে দিছে, সেটা নিয়ে কিন্তু আর কোনো কথা বলার কোনো দরকার নেই। কিন্তু তারপরে ও কেন দিছে, আর কি এটা দেওয়ার দরকার ছিল, ওই যে ভিউজ বাণিজ্য করতে হবে, দিতেই হবে, এর জন্য দিছে। আচ্ছা, কোন বাপটা আছে একটু আমারে দেখান যে মেয়ের বাড়িতে গেলে খাওয়ানোর জন্য কুত্তা পাগল হয়ে যায়, আমার একটু দেখান তো। তারপর আবার বিশেষ আরেকটা কথা, সেটা হইতাছে যে যখনই সেই বাসায় যায়, যখনই সেই বাড়িতে যায়, তখনই খাওন মানে টাইনা টাইনা আনতে হয়। ওদিকে আসার আগে কইতাছে, কয় তিশারে কইতাছে আমরা কিন্তু খেয়েই চলে যাব তিশা, আমরা কিন্তু খেয়েই চলে যাব। তখন কে গিয়ে তিশা কইতাছে যে আমগো তো রান্ধন লাগবো। কয় সমস্যা নাই, রান্ধন লাগবো, পারুল খালারে কইলে পরেই পারুল খালা রাইন্দে রাখবে এনে। হ্যাঁ, তো পারুল খালারে রাইন্দে রাখবে এনে, হেরপরে যাইয়া ওই কোন ফাঁকে বলে মুরগির মাংস রান্না করছে, হেডি বলে আবার দিয়ে দিছে। বাপি বলে একেবারে দেহেই নাই। তো দেহে নাই যখন তো আবার কয় কেমনে যে বেআইন কিছু দিয়ে দিছে আমাগো জন্য, সেটা আমরা পরে দেখাবো নি, বেআইন আমাগো কত ভালোবাসে। এটা একটা ছেঁচড়ামি না? যেইখানে আমি পার্সোনালি আমি বলি, মানে কার সব বাবারাই এরকম, আমি বলবো না যে মেয়ের বাবারা ছেঁচড়া, মেয়ের বাবারা আরও লাজুক, তারপরে আবার তাদের ইয়া আছে, কি বলে আত্মসম্মান আছে। কোনো সময় দেখি নাই যে এক রাত, বিশ্বাস করবেন কিনা জানি না, এক রাত বাইন্দা রাখতে পারি নাই। হ্যাঁ, এক রাত নিজের কাছে বাইন্দা পর্যন্ত রাখতে পারিনি। এখন আসবে আধা ঘন্টার মধ্যেই চলে যায়, মানে কি খাবে কি করবে না করবে, আমার মনে হয় কি যে লজ্জা পায় কেমন জানি একটা ইয়ার মধ্যে থাকে মেয়ের বাপেরা। হ্যাঁ, তো সেইখানে গিয়া বাপ্পি হচ্ছে গিয়ে এমনই মেয়ের বাপ নির্লজ্জ বেহায়া, আর এমনই বাপ্পি জন্ম দিছে যে মানে কাগজে কলমে সব জায়গায় জন্মসূত্রে যেখানে দেখা গেছে যে সন্তানের ইয়াতে জন্ম নিবন্ধন যেখানে সেখানে দেখা থাকে যে মেয়ের নিজস্ব বাড়ি বা মেয়ের দাদার বাড়ি কোথায় সেখানে লেখা থাকে। আর উল্টা বাপ্পির মেয়ের জন্ম সনদের মধ্যে লেখা নাম লেখা হইতেছে, ঠিকানা দেওয়া আছে জাজিরায়। এমনই মাইয়া বাপ্পি জন্ম দিছে। আর হেই খাউন মানে কয় মুরগি রাঁধছে কোন সময় আমরা তো জানি না মুরগি রাঁধছে কোন সময়, মানে উনি একেবারে দেখে না বিয়ে ওনারে হুদাগামে দিছে। তারপরে একটা কলা, তোর কলা খাইতে মনে চাইছে তুই কলা খাবি, তো সেইখানে গিয়া তাবিয়ার একটা কলা এনা দিছে যে নাও কলা খাও কলা খাও। মানে এরা আসলে করবে কি, এরা এমনই কুত্তা পাগল হইছে, এখন মেকআপ বুতুরির বাড়িতে যাওয়ার জন্য রওনা পর্যন্ত দিছে, ব্যাগপত্র গুছাইছে। ওর বলে লজ্জা শরম কিছু আছে, ও খালি জাস্ট এই কয়দিনের জন্য আটকায় রাখছিল। এই যে চাপা শুটকি বাসা পাল্টাইছে এখানে, মানে এই নাটক, তারপরে আবার যে বাসাটা পাল্টাইছে হেখানে যায় আকিকার অনুষ্ঠান করবে, নাটক করবে, নষ্টামি করবে, নোংরামি করবে, ফাতরামি করবে, এগুলা করেই ওগো দিন পার করবে। তো এটা মনে রাখেন আপনারা, কি আমি বইলা।